আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো এসএসসি ২০২৫ যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য, তোমাদেরকে যে ১৪টি নির্দেশনা মানতেই হবে শিক্ষা বোর্ডের এটা নির্দেশ। অবশ্যই তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তোমাকে এই ১৪টি নির্দেশনা মেনেই একটা পরীক্ষা কেন্দ্রে বসতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরুর ৩০ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত, অর্থাৎ আপনাকে অবশ্যই পরীক্ষা শুরু, যদি পরীক্ষা হয় ১০টায় তাহলে আপনাকে ৯:৩০টার মধ্যেই কেন্দ্রেতে উপস্থিত থাকতে হবে। দেন দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে, অর্থাৎ প্রশ্নপত্রে উল্লেখিত সময়গুলোতে আপনাকে পরীক্ষায় বসতে হবে। দেন হচ্ছে প্রথমে এমসিকিউ এবং পরে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে এবং মাঝে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ প্রথমে আপনাকে দেওয়া হবে এমসিকিউ এবং এমসিকিউর সময় শেষ হওয়ার পরে আপনাকে দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন, তো এর মাঝে আর কোনো বিরতি থাকবে না। তারপর দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্র গ্রহণ ৩ দিন আগেই করতে হবে, অর্থাৎ আপনি যদি পরীক্ষা ১০ই এপ্রিল হয়ে থাকে আপনার ৭ই এপ্রিলের মধ্যে আপনাকে প্রবেশপত্রটা গ্রহণ করতে হবে নিজ প্রতিষ্ঠান থেকে। দেন দেখতে পাচ্ছেন শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষার নম্বর স্কুল থেকে দেবে, অর্থাৎ এটার আপনার কোনো পরীক্ষা হবে না, এটা আপনার যে স্কুলে পড়াশোনা করতেছেন সেই স্কুল থেকে আপনাকে কেন্দ্রে দিবে এবং কেন্দ্রের সেই টিচার আবার আপনাকে বোর্ডে পাঠিয়ে দেবে। দেন দেখতে পাচ্ছেন যে ওএমআর ফর্মে রোল রেজিস্ট্রেশন পূরণ করা লাগবে, অর্থাৎ আপনার যে খাতাটা দিবে একটাই খাতা দিবে এবং সেখানে রোল এবং রেজিস্ট্রেশনটা পূরণ করতে হবে। তারপরে উত্তরপত্র ভাঁজ করা যাবে না, কোনোভাবেই আপনি যে উত্তরপত্রটা আছে সেটাকে ভাঁজ করবেন না বা কোনোভাবেই মোড়াবেন না। তারপর দেখতে পাচ্ছেন যে এমসিকিউ এবং সৃজনশীল দুইটাতেই আলাদা আলাদা পাশ করা লাগবে, অর্থাৎ আপনি যদি শুধু এমসিকিউতে পাশ করেন তাহলে আপনার যে পাস তা না, এমসিকিউতে পাশ করতে হবে প্লাস সৃজনশীলেও পাশ করতে হবে। আপনি দুইটাতেই পাশ করলে আপনি ওই সাবজেক্টে পাস। এটা অনেক ইম্পর্টেন্ট। এই ৭ নাম্বার যে নির্দেশনাটা দিয়েছে যে এমসিকিউ এবং সৃজনশীল দুইটাতেই আলাদা আলাদা পাশ করা লাগবে, আপনি শুধু এমসিকিউতে পাশ করলে হবে না। আর ম্যাক্সিমাম স্টুডেন্টরা এমসিকিউতেই ফেল করে প্লাস ওই সাবজেক্টেই ফেল যায়। তারপর ৮ নাম্বার দেখতে পাচ্ছেন নিজ নিজ সাবজেক্টের পরীক্ষা অংশগ্রহণ, অর্থাৎ আপনার যেই যেই সাবজেক্ট আছে, আপনি যদি সায়েন্সের হয়ে থাকেন তাহলে সায়েন্সের যে কয়েকটা সাবজেক্ট আছে আপনার সেই সেই আপনার পরীক্ষায় আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি অন্য একটা সাবজেক্টের পরীক্ষা আপনার কেন্দ্রে যা দিলে এটা আপনার অপরাধ বলে গণ্য হবে। দেন দেখতে পাচ্ছেন নিজ বিদ্যালয়ের পরীক্ষা হবে না, অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে পড়েন সেই বিদ্যালয়ে আপনার কেন্দ্র কখনোই পড়বে না, আপনার অন্য কোথাও কেন্দ্র পড়বে। তারপর দেখতে পাচ্ছেন ১০ নম্বর সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, অর্থাৎ কোনো যেগুলোতে কপি করে রাখা যায় সেই রকম কোনো ক্যালকুলেটর না, সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো আপনারা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবেন। এবং 11 নম্বর দেখতে পাচ্ছেন ফোন বা স্মার্ট ওয়াচ ব্যবহার করা নিষেধ, অর্থাৎ আপনার যদি ফোন অথবা স্মার্ট ওয়াচ থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো কেন্দ্রতে নিয়ে যাবেন না, এবং কেন্দ্রতে নিয়ে গেলে দেখা যাবে যে আপনাকে এক্সপেলও করে দিতে পারে এর অপরাধে। তারপর 12 নম্বর দেখতে পাচ্ছেন একটি খাতায় এমসিকিউ এবং সৃজনশীল লিখতে হবে, অর্থাৎ আপনাকে একটি খাতা দিবে এবং সেখানে আপনার পরবর্তীতে আপনি লুজ নিতে পারবেন, কিন্তু আলাদাভাবে কোনো এমসিকিউ অথবা সৃজনশীলের জন্য খাতা দেওয়া হবে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন 13 নম্বর নিজ নিজ কেন্দ্রে পরীক্ষা হবে, অর্থাৎ আপনি যেই কেন্দ্রে পরীক্ষাটা পড়বে এবং সেই কেন্দ্রেই পরীক্ষাটা হবে। 11 নম্বর পরীক্ষার ফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে আবেদন করা যাবে, অর্থাৎ আপনার রেজাল্ট যদি আশা অনুরূপ না হয় সেক্ষেত্রে আপনি 7 দিনের মধ্যে আপনি বোর্ড চ্যালেঞ্জ যেটাকে বলা হয় সেটা করতে পারবেন। তো এই ছিল এসএসসি ২০২৫ মানতে হবে 14টি নির্দেশনা। এটা হচ্ছে শিক্ষা বোর্ড কর্তৃক নির্দেশনা। অবশ্যই আপনাদের এগুলোকে জানতে হবে এবং এগুলোকে মানতে হবে যদি এসএসসি পরীক্ষায় কেন্দ্রে বসতে যান। এগুলোর কোনো একটা ব্যতিক্রম হলেই আপনার পরীক্ষায় আপনি ফেল হয়তো হতে পারে, অথবা আপনি এক্সপেলও হতে পারেন, অনেক অপরাধের কারণে আপনি এক্সপেলও হতে পারেন। তো এই ছিল আজকের আপনাদের জন্য একটা বিশেষ ক্লাস। তো যদি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।